ফাইনালি ফাইনালি আমরা চলে এসেছি নগরের সেই বিখ্যাত মেলাতে। বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি নগর। তো নগরে যাচ্ছি, কিছু রাস্তা দেখাবো, আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। লাল, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
চলে আসছি নগর।
আমরা বাড়ি থেকে বেরিয়ে ডাঙ্গাপাড়ার এই যে মোড় দেখতে পাচ্ছেন, এখান থেকে সোজা পৌঁছে যায় গাতলা। এই যে গাতলা ঘাট, তো গাতলা ঘাট অর্থাৎ দ্বারকা নদী আমরা পার হয়ে ঠিক সুন্দরপুরের রাস্তায় যাব। এই যে সোজা রাস্তা চলে গেছিলো, এটা শেরপুর দিয়ে নগর যাওয়া যায়, সেখানে 23 কিলোমিটার লাগবে। এখানে একটু শর্টকাট হবে, তাই আমরা সুন্দরপুরের রাস্তায় নদীর পাড় দিয়ে চলে যাওয়ার চেষ্টা করছি। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, নদীর ব্যাকে ব্যাকে আমরা চলে যাব।
হ্যালো।
তো বন্ধুরা, আমরা সেই বিখ্যাত রাস্তায় যাচ্ছি, জগা খিচুড়ি রাস্তা। ওরে, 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 ওরে। তো রাস্তা প্রচন্ড খারাপ। তো পাশে আছে এই যে দ্বারকা নদী, দ্বারকা নদীটা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে খুব উঁচু জায়গা। এই নদীর চারিপাশটা এই যে পাথর দিয়ে বাঁধানো লাল। এখানে আমরা কিন্তু ভিডিও করতে এসেছিলাম, অনেক ভিডিও করেছি।
তো আমরা এখন সুন্দরপুর চলে আসছি, দেখতে পাচ্ছেন আমরা সুন্দরপুরে প্রবেশ করে গেছি। তো সুন্দরপুর দিয়ে আমরা খেয়াসোর মারগ্রাম পার হয়ে চলে যাব নগর। তো এই যে আমরা সুন্দরপুরের রাস্তায় নেমে গেছি নদীর বাঁধ দিয়ে। তো আমরা এই যে রাস্তা দেখছেন, এদিকে আপনারা আসুন, শর্টকাট হবে নগর যাওয়ার। তো আমরা সুন্দরপুরে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা সুন্দরপুর যাচ্ছি, দেখছি তো অনেকেই বাড়ি আসছে মেলা থেকে, আমাদেরকে হাই হ্যালো করছে। তো আমরা সুন্দরপুরের এই যে মধ্য দিয়ে চলে যাব, খেয়াসোর মারগ্রাম পার হয়ে আমরা পৌঁছে যাব নগরে। আপনারা দেখতে থাকুন। এই যে অনেক বন্ধুরা সব চলে যাচ্ছে মেলা থেকে, আমাদেরকে হাই হ্যালো দিচ্ছিল, খুব ভালো লাগছিল। তো আমরা সুন্দরপুর ইতিমধ্যে পার করলাম, তারপরে আমরা পৌঁছে যাই ঠিক চৌরাস্তায়, যে রাস্তা দিয়ে আপনি রতনপুর এবং খড়গ্রাম যেতে পারবেন। এই যে এটা হচ্ছে চৌরাস্তা। তো আমরা ঠিক পাশ দিয়ে চলে যাচ্ছি নগরে, দেখতে পাচ্ছেন আপনারা। সামনে রয়েছে একটি নতুন ব্রিজ, দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ব্রিজ, সেটা অতিক্রম করে আমরা চলে যাচ্ছি। আর নগর মাত্র 5 কিলোমিটার দেখাচ্ছিল এখান থেকে। তো আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছি নগরে, দেখতে থাকুন ভিডিও।
তো ভিডিও অনেক বড় হয়ে গেছিলো, তাই আমরা দুটো পার্টে আনার চেষ্টা করব। প্রথমটাতে আমরা যেগুলো করেছি, আপনারা আমাদের সমস্ত ভিডিওগুলো দেখার জন্য দুটো পার্টে অবশ্যই দেখবেন। আর আমাদের যে দুটো চ্যানেল আছে, মাস্টার অফিসিয়াল এবং রবিউল আলম ব্লগ ইউটিউবের, সেই দুটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই পেজটিকে অবশ্যই ফলো করবেন। দেখতে থাকুন আমাদের ভিডিও। তো ফাইনালি আমরা নগরের খুব কাছাকাছি, অর্থাৎ নগর পৌঁছেও গেছি। দেখতে পাচ্ছেন আপনারা, সামনে রয়েছে আমাদের নগর কলেজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই নগর কলেজ, নগরের একটি ঐতিহ্য। আমাদের একজন বন্ধু বলেছিল নগর সম্বন্ধে ভিডিও চাই, তো আমরা সে বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের নগরে আহ্বান করার জন্য। এই যে নগরের এটা সেই গেট, এটা পুরনো গেট। তো আমরা নগরের এখন প্রবেশ করছি ভিতরে, দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে নগর বাজার মূলত, দেখতে পাচ্ছেন আপনারা। তো নগর বাজারে আমরা সামনের দিকে চলে যাব, মেলার ঠিক সামনে গাড়ি পার্কিং করে আমরা পৌঁছে যাব নগর মেলাতে। তো আপনারা দেখতে থাকুন আমাদের সেই ভিডিও এবং আপনারা অবশ্যই কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমরা ফাইনালি নগরের মেলাতে চলে এসেছি। তো এবার আমরা গাড়ি পার্কিং করে দেবো। আমরা পার্কিং খুঁজছি এবং এই পার্কিংয়ের পরে পরে আমরা চলে যাব মেলাতে। দেখতে থাকুন ভিডিও।
শিবতলাতে রাখবো, শিব। এই তো গ্যারেজ।
গাড়ি পার্কিং করে আমরা এখন মেলায় প্রবেশ করব। দেখতে পাচ্ছেন মেলার দুটো গেট আছে, তার মধ্যে এই গেটটা অন্যতম গেট। আমরা সেই গেট দিয়ে প্রবেশ করছি। আপনাদেরকেও একটু মেলার যে শব্দ সেটা শোনানোর চেষ্টা করছি, শুনুন।
আমরা এখন দেখতে পাচ্ছি মেলার ভেতরে কেউ অসাধু কাজ করবেন না আপনারা প্রত্যেক। তো ভাই, সেই সুন্দর সুন্দর জিনিস, প্রচুর ভিড় মেলাতে দেখতে পাচ্ছেন। তো আমরা বারবার ঘুরে দেখানোর চেষ্টা করছি। আগেকার যে নগরের মেলার গরিমা ছিল সেইটা আর নেই, বর্তমানে হারিয়ে গেছে। তো এখন প্রচণ্ড শুধুমাত্র চাপাচাপি আর ভিড়।
গামলা লেকে এই নগর মেলাতে, এই দেখেন 5 টাকার গামলা চলে গেল, চলে গেল, চলে গেল। আবার খেলা, আবার খেলা, আবার চা। 5 টাকা টিকিটের দাম।
দাদা যাবে সাইকেলে, বৌদি যাবে হেঁটে। আমাদের রকি মাস্টার বলছে, দাদা যাবে সাইকেলে আর বৌদি যাবে হেঁটে, তা কি হয়? নগরে মেলা দেখতে এসেছে দাদা।
তো দেখলেন আপনারা সেই সাউন্ডগুলো, এক একজন এক এক রকমভাবে কথা বলছে এবং তাদের এক এক রকমই। তো আমরা দাদাদের মিষ্টির দোকানগুলো একটু ঘুরে দেখার চেষ্টা করেছি মেলাতে। তো মেলাতে অনেক রকম অনেক রকমের এখানে মিষ্টি, ঝুড়ি, জিলাপি অনেক রকমের ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন।
সেই ভিডিও। এবং দাদারাও খুব আগ্রহ সহকারে আমাদের ভিডিও করছিলাম তখন হাই হ্যালো করছিল, দেখতে পাচ্ছেন আপনারা সেগুলি। আপনারা আমাদের একটু সাপোর্ট করুন, একটু লাইক শেয়ার কমেন্ট করুন। আমরা আরও বেশি বেশি করে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো পুরো মেলা একটা ভিডিওতে কভার করা সম্ভব হয়নি, তাই এর পার্ট 2 অবশ্যই আসবে, আগামী কালই চলে আসবে খুব তাড়াতাড়ি। তো আপনারা দেখতে থাকুন ভিডিও। যে আমাদের একটি বোন ছিল, সে আমাদেরকে রিয়াকশন দেয় এবং দাদাও দেয়, দেখতে পাচ্ছেন। তাদের জন্য দোয়া করবেন যেন ভালো থাকে অবশ্যই। এবং এখানে যেটা ছাতা, ছাতার উপরে অনেকে উঠেছিল, ছাতার মাথা ঘুরছিল, দেখতে পাচ্ছেন, চরকি ছাতা যেটাকে বলা হয়। সবাই আমাদের ক্যামেরার দিকে হাই হ্যালো করছিল এবং লজ্জাও করছিল অনেকেই, দেখতে পাচ্ছেন আপনারা সেই ভিডিও।
সেই ছাত্রী চলছে, ছাত্রীতে খুব সেই এনজয়। রফি তো দেখেছি।
নাগরদোলায় চাপার লেগে ঠিক এতটাই লাইন, এই লম্বা। হাই করে দাও। দেখতে পাচ্ছেন আমাদের মেলার ভিডিও, এখন আছে অনেক ভিডিও বাকি, তো আপনারা দেখতে থাকুন সেই ভিডিওগুলি, অবশ্যই দেখবেন আমাদের ভিডিওগুলি। এখন অনেক অনেক ভিডিও বাকি আছে আপনাদের জন্য।
সামনে চেন্নাই এক্সপ্রেস, হ্যাঁ ওটা পরে ছেড়ে দিবে চেন্নাই এক্সপ্রেস নাকি?
আর কেউ মোবাইলের ফ্ল্যাশ লাইট বা টর্চ লাইট।
ভাই কি বলবো, এত ভিড় যে রাত্রে আমাদেরকে এখন ব্লগ করতে হবে। ভাই ওই হ্যাঁ এমসি স্ট্যান্ড, খেপা সেই লাগছে ভাই।
भाई का न्यू चैनल है तो subscribe Robiul
Robiul Alam blog, Robiul Alam blog,
Robiul Alam vlog को सब्सक्राइब कीजिए।
और আমরা সেই উপরে আছি, সেই লাগছে আমাদের। কি বলছিস? ওরে বাপ রে, এ ভাই দাঁড়া, ভাই দাঁড়া রে। ও নামবো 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 ভাই নামবো, এ নামবো।
পার্ট 2টা দেখবেন আমাদের সেই ছেলের মেলায় নাগরদোলায় চেপে কি হয়েছিল। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।